যাও যাও।
রাতে ওঠেন, ওঠেন, কোন লোক আছে? এদিকে বসবাস করে আরাম পাওয়া যাবে।
প্রথম যে সপ্তাহে আসবেন ওই সপ্তাহ।
আরাম কি আরাম,
হ্যাঁ, যে সপ্তাহে। হ্যাঁ হ্যাঁ
দিন যে সবে ওই দিনই রাতের বেলা মনে করেন কবেন আর কোথায় আছো, কে কোথায় আছো,
হ্যাঁ, আমার খবর দিয়ে আমার বাঁচা।
বাঁচা। হ্যাঁ।
কিন্তু মানুষ থাকে নাকি এখানে? এগুলা এই যে আমাদের প্রজন্মে এগুলা এস্টাবলিশ দেখতে পারবো কিনা সন্দেহ আছে।
এরকম না, দেখা গেছে
না, অলরেডি বসতি ঢোকা শুরু হয়েছে। তবে যখন এস্টাবলিশ হবে তখন আমাদের পোলাপানগুলো আর কি মারা মা দেখছি স্যার, আমি তখন কি দেখছিলাম।
এই জন্যই তো আমিও ভিডিও করে রাখতেছি। একদিন ভাই আর আমি এই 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 রোডেই, বুঝছেন কাকা, সে একদিন হঠাৎ করে বলতেছে 12:30টার দিকে, চল কি চল, আমার ভালো লাগে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, ভালো না লাগলে আমি ব্যাচেলার মেরিট, হ্যাঁ মেরিট ব্যাচেলার মানুষ। তো পরে সে নামাইলো বাসার নিচে এসে বললো আয়। এরপরে আসছে, আইসা যে এই যে 300, এই 300 ফিটের ভিতর দিয়া এমন ভাবেই ঢুকছে বান্দায় আর বাইরে হইতে পারতেছে না, মানে পথ দিয়ে খুঁজে পাইতেছে না।
পথ খুঁজে পাচ্ছে না।
আমিও তো শালা ভাবলাম যে আর জীবনে কি আছে। পরে আমি শুয়ে পড়ে ঘুমায় গেছি। ঘুম থেকে উঠেও দেখি সে ঘুরে, হ্যাঁ ভিতরে ঘুরতেই আছে ঘুরতেই আছে। আমি কই, ভাই এর এখন আমাকে মনে হয় তাহলে বিয়ে পাইছে। হ্যাঁ আমি জানতাম যে এরকম হইলে কোনো একটা জিন পরিতে পাইলে এরকম ঘুরায়, তা আমাকে মনে হয় তাই পাইছে। আপনি একটা কাজ করেন, এক জায়গায় দাঁড়ান, দাঁড়াই টাড়ায় পরে ধীরে সুস্থে দেখেন কি হয়। ইন the mean time সামনে দেখলাম দুই তিনজন আগুন দিয়ে মানে আরো একটা প্লট বা কোনো ইম্পর্টেন্ট কিছু আছে যেটার জন্য ওদেরকে সিকিউরিটি রাখছে। তো ওই বললাম যে ভয়ের কিছু নেই, আপনি ডোর লক করেন, লক করে হালকা একটু গ্লাস মারলাম। পরে ওরা ডাকছে, এই বেরোবো কোথা দিয়ে? ওই বললো যে সামনে দিয়ে। এই সামনে দিয়ে গেছি, না দেখি না, সামনে গিয়ে দেখি লেফট কাটা রাস্তার মাঝখানে দিয়ে। এরপরে ম্যাপ দিলাম, হ্যাঁ ম্যাপ তো গুগল ম্যাপ তো দেখায় রাস্তা, কিন্তু গিয়ে দেখি নেই। এরকম করতে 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 3:30 বাজে, বুঝছেন, রাত 3:30 ভোর।
এই হলো সেই জায়গা। আর আপনি বলতেছেন কি যে এখানে থাকলে খুব আরাম লাগবে। <laughs> আরাম আর আরাম আরাম।
যে আমাদের অংশ
সিকিউরিটি তো ইম্পর্টেন্ট, মানুষ তো বাঁচে সিকিউরিটি না সিকিউরিটি।
আমি যখন গাড়িতে থাকি গাড়ি যখন তখন ড্রাইভার এক কথার জন্য আমার গাছ
হ্যাঁ, আসলে বিষয়টা তাই। এখানে এই
মানে আমি আমার কারো
রেস্টুরেন্ট হলো ও এখন এই যে এই হাঁস পিঠা, বুঝছেন কাকা, মানে পাগল এই টিকটকার গুলা আইসা তারপরে এই এখানে এই হাঁস পিঠা মিঠা এগুলা পুরো মার্কেটে
এখানে খাবে না
এমন ভাবে ছড়াইছে, এমন ভাবে ছড়াইছে। শাকিলার পিঠা ঘর, হ্যাঁ মানে
বুঝতে পারছেন মহারাজের চা খাইতাম কি ভিড়।
এই মহারাজে আমরা একটু চাটা খাইতাম, কিন্তু ওই এক কাপ চা বিক্রি করে 80 টাকা, বুঝছেন? কিন্তু চায়ের মধ্যে ঠিকভাবে কিছুই দেয় না।
চা
হ্যাঁ।
এই আর এই শাকিলার পিঠা, ইয়ার ইয়া ঘর, এই যে হাঁসের এই মাংস টাংস রান্না করে, বুঝছেন?
হুম।
এগুলো মানে কোনো অখাদ্য, কোনো কিছুই নাই।
অখাদ্য। মানুষ চোখে ঠেলা খায়।
জোকে ঠেলা এই যে ঢাকার থেকে এই নীলা মার্কেট, নীলা মার্কেট মানে আইসেই এরকম সিদ্ধান্তর মুজাহিদ।
আসে।
হ্যাঁ ফ্রেশ কি সবজির ব্যাপারে কারণ বাজার থেকে আইনে এখানে বলে যে আমি এই কাকা এখানে আপনার এই অঞ্চলটুকু আমরা তো ঘুরলাম, আপনি না পাইলেন শশা গাছ, না পাইলেন বেগুন গাছ, আর না পাইলেন অন্য কোনো পেঁপে গাছ, একটা পেঁপে গাছও দেখেন নাই। অথচ
না না না,
কি অল্প বাগান, ছোট ছোট ভিতরে ভিতরে বাগান, সেটা আমিও জানি, ছোট ছোট বাগান আছে।
কিন্তু অত না।
এখানে এখানে প্রত্যেকটা দোকানে মিলে টনকে টন এই পেঁপে, শশা।
এগুলো এগুলো আসে কোথেকে জানেন আপনি?
এই একটু ওই যে বাই যাও, বাই যাও,
ওই নরসিংদী কিশোরগঞ্জ
হ্যাঁ
হ্যাঁ ডানে ডানে যাও।
থেকে আসে।
হ্যাঁ, কারণ বাজারে যেটা ঢুকে এটাই এখানে আসে।
নরসিংদী কিশোরগঞ্জ থেকে ওদের বাসে করে এখানে নিয়ে এসে ওরা সুবিধা যে বিআরটিসি বাসগুলো আসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো নিয়ে আসে।
হ্যাঁ এই যে দেখো না মাছ আলা বসছে, যাও একটু সামনে।
বামের রাস্তায় যেতে হবে।
না না, এই যে এইখানে, এই যে এই দোকানগুলোর সামনে মাছ মেলা। কি মাছ দেখো এই গাড়িটার সামনে,
এই সামনে গাড়ি লাগবে কি ওদিকে বামে এই গাড়ির সামনে জায়গা আছে কিন্তু, এই নিশানের সামনে। হ্যাঁ, গাড়িতে বসেই দেখতে পারবা তুমি, দেখো। হ্যাঁ, কি ডালার মধ্যে। এই কাকা কি মাছ? আম। ও আম না।
ওই যে ওই যে সামনে, যাও তো দেখে আসো।
ও
হ্যাঁ,
কি আম কাকা? আসেনি। এছাড়া আর কি পাবো নাকি?
আমার এই ঝিরি ঝিরি বৃষ্টি, তারপরে চিংড়ির আবার অর্ডার করতে হবে।
এই পুঁটি, শিং, তেলাপিয়া। হ্যাঁ,
আমার অনেক একটু চিংড়ি মাছ কেন লাগে? হ্যাঁ, আর একটু মাছের কাঁটাগুলো লাগে কেন জানেন? বড় মাথা খাইতে পছন্দ করে, মানে মাথা মাছ। এই জন্য আমার একটু মাথা মুথা চিংড়ি মাছ, আমি মাছ কিনি না, কারণ খামাখা কিনা টাকা নষ্ট।
ঘুরে ফেলো, ঘুরে ফেলো, ডাইরেক্ট ওই মাথার দিকে দিয়ে দাও। এই যে, এই দাও, টান দাও, টান দাও, টান দাও। হ্যাঁ, জয় বাংলা হয়ে গেল।